আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুরুত্ব নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলা নববর্ষের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তার জন্য ডিজাইনটা নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে একটা বাংলা নববর্ষের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলা নববর্ষের বিএনপির পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বিরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এই টপিক করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং চাঁদপুর এক আসনের জনগণকে জানাচ্ছি এই বিষয়টা এখানে লেখা আছে এবং নেতাকর্মীর ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেখা এবং লেয়ার আলাদা আলাদা রেখেছে আপনাদের মন মতো এবং সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তারপর সাপোর্টের ছবি চেঞ্জ করতে আমাদের প্লাস আইকন যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ কয়েকটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলয় করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস কোণে হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন ঠিক আগের ছবির জায়গায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস আপনার ছবিটি এইভাবে বসে যাবে। এবার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইনে পেনে উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। এই আইকনে যাওয়ার পরে আপনারা এখানে ফন্ট চেঞ্জ করতে পারবেন। দেখুন গাইস, এভাবে চেঞ্জ করবেন। তো আপনার যে কোনো আপনার যে জেলার উপলক্ষ দিতে চাচ্ছেন সেই লেখাটা আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন এবং লিখে নেবেন। আর এইভাবেই প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করবেন এবং যেভাবে ছবি চেঞ্জ করলাম এইভাবে আপনারা ছবি কিন্তু চেঞ্জ করে নেবেন। তো সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এইখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।